আজকের রেসিপি বাঙালির একটা জনপ্রিয় খাবার মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট। তো অনেক দিন ধরেই বাড়িতে মানে মাছ আনা হচ্ছে, ফ্রিজে অনেকগুলো মাথা জমে গিয়েছে মাছের মাথা। তো বউকে বললাম যে মুড়িঘন্ট খাবো, তো বউ কিন্তু এদিকে প্রসেসিং শুরু করে দিয়েছে। প্রথমেই কিন্তু মাছের মাথাগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে নিল, তারপরে কিন্তু কড়াইতে কিছুটা সর্ষের তেল দিয়ে মাছের মাথাগুলোকে ভালো করে ভেজে নিয়েছে। এছাড়া নিয়ে নিয়েছিল এখানে গোবিন্দভোগ চাল, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, আর এদিকে হলো কিছুটা আলু আর কিছুটা গোটা গরম মশলা, তেজপাতা নিয়ে নিয়েছিল। প্রথমে চালটাকে কিন্তু আমরা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, রেখে একটু ঝেড়ে মানে ঝোড়ো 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 করে রাখার জন্য জলটাকে শুকিয়ে রেখেছি। এরপর কিন্তু সেই মাছের মাথা ভাজা যে কড়াইটা ছিল সেই কড়াইতে কিন্তু কিছু তেল দিয়ে নুন দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছে, যাতে আলুর থেকে সমস্ত জলগুলো বেরিয়ে যেতে পারে। এরপরে কিন্তু আমরা সেই আলুগুলো দেখতেই পাচ্ছি এখানে মোটামুটি ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইতেই কিছুটা ওই গোটা গরম মশলা যেটা ছিল সেটা থেকে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলোকে ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে এখানে যেটা ছিল আদা কুচি আর মানে আদা পেস্ট আর পেঁয়াজ রসুনের পেস্ট যেটা ছিল সেটাকে ভালো করে কষিয়ে নেব, যাতে এতে কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। তো মোটামুটি পেঁয়াজগুলো একটু লালচে লালচে হয়েছে বলে আমরা এখানে হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এরপরে এখানে আরেকটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর হলো ধনের গুঁড়ো। তো ধনের গুঁড়ো দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেবো। কষিয়ে নেওয়ার পর মোটামুটি যখন একটা তেল ছেড়ে দেবে বা একটু ভাজা আর একটু ভালো করে ভাজা হবে, গায়ে গায়ে হয়ে যাবে, দেখতে পাচ্ছ গায়ে গায়ে হয়ে গেছে। এখন কিন্তু আমরা এখানে টমেটো আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি। আমরা কাঁচা লঙ্কাটা ইউজ করছি, কেউ চাইলে মানে আপনার শুকনো লঙ্কা গুঁড়োটাও ইউজ করতে পারেন। তো মোটামুটি এখানে কিন্তু আমরা ভালো করে কষিয়ে নেব যত না টমেটোগুলো গলে যাচ্ছে। টমেটোগুলো প্রায় এখন গলেই গেছে, মানে নরম হয়ে মিশে গেছে। তো এখন কিন্তু আমরা এর মধ্যে যে রাইসটা মানে চালটা ছিল সেই চালটা আমরা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে, ড্রাই করে যেরকম ভাজা হয় সেরকমভাবে ভেজে নিতে হবে, তাহলে মানে চালটা ভাঙবে না, মানে রাইসগুলো গোটা গোটাই থাকবে। তো দেখতেই পাচ্ছ আমরা এখানে মোটামুটি ভালো করে ভেজে নিয়েছি আর ড্রাই ড্রাই করে ভেঙেছি। এবার কিন্তু মাছের মাথাগুলো দেবো, কিন্তু দেওয়ার আগে একটু ভালো করে মাছের মাথাগুলো ভেঙে নিচ্ছি, কারণ নাহলে সবগুলো ভাঙতে গেলে রাইসগুলো সব ভেঙে যাবে। তো আগে থেকে আমরা কিন্তু মাথাগুলোকে ভেঙে দিলাম। এবার দেখতেই পাচ্ছ ভালো করে আর একটু কষিয়ে নেবো। কষিয়ে নিয়ে এর ভেতরে কিন্তু আমরা জল অ্যাড করে দেবো। জলের পরিমাণটা তোমরা যতটা না রাইস নেবে, মানে 1 কাপ যদি চাল ইউজ করো তো সেখানে 2 কাপ তোমাকে জল দিতে হবে।
গরম জল টল কিছু দেওয়ার কথা।
জলের পরিমাণ ঠিকঠাক না রাখলে কিন্তু রাইস কিন্তু সব গলে যাবে আর রাইসটা ঠিকঠাকভাবে হবেও না।
ওখানে নেই, ওখানে মশলা।
তো দেখতে পাচ্ছ আমরা মোটামুটি আমরা 1 গ্লাস চাল নিয়েছিলাম, তাই 2 গ্লাস জল দিয়ে দিয়েছি।
এবার লবণ দিয়ে দিচ্ছি।
এইখানে কিন্তু রাইসটা এখনও আমাদের ঝুরো ঝুরোই রয়েছে, ভেজে নিয়েছি বলে। এখানে কিন্তু আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি এখনই, দিয়ে একটু নাড়িয়ে চেড়িয়ে নিয়ে মোটামুটি 8-10 মিনিটের জন্য ঢেকে দেবো।
নাড়ি দে, নাড়ি দে একবার।
তারপরে তুলে তুলে দেখতে হবে যে ঠিকঠাক রাইসটা হয়েছে কি না। প্রথমে কিন্তু আমরা 8 মিনিটের মতো এরকম ঢেকে দিয়েছি। দেওয়ার পর দেখতে পাচ্ছ রাইসটা এখন কিন্তু গোটা গোটা রয়েছে আর পুরোপুরি সেদ্ধ এখনও হয়নি।
ভাতের সাথে খাই তো। তোর মা আগের বার
তো কিছুটা জল অবশিষ্ট এখনও আছে। তো এর মধ্যে কিন্তু আমরা কিছুটা চিনি অ্যাড করবো, নাহলে কিন্তু পরে চিনিগুলো দিলে আবার জলটা বেশি হয়ে যাবে।
করে বেরোচ্ছে।
ওই এই হালকা জল থাকা সত্ত্বেও মানে আমরা কিন্তু চিনিটা অ্যাড করলাম, করে আবার ঢেকে দিলাম।
বাজে রাগ করে।
দেখা দেওয়ার পর এবার দেখুন মোটামুটি জলটা পুরো টেনে গেছে। রাইসটা কিন্তু একটা রাইসও ভাঙেনি, গোটা গোটা রাইস হয়েছে।
কালো বিড়ালটা তুলিস একটু দিতে।
এর সাথে কিন্তু আমরা এখন কিছুটা গুঁড়ো গরম মশলা অ্যাড করলাম, আর সাথে পরিমাণ মতো ঘি। ঘিটা তোমরা স্বাদের জন্য দেবে, ঘি না দিলে কিন্তু এটা সম্পূর্ণ হবেই না। ঘির জন্যই পুরো ফ্লেভারটা আসছে আর পুরো একদম পোলাও টাইপের হচ্ছে। তো মুড়িঘন্ট কিন্তু আমাদের পুরো রেডি, দেখতেই পাচ্ছ। এখানে আলুগুলো কিন্তু সুন্দর গলেছে আর মাছের মাথাটাও কিন্তু দেখো কত সুন্দর গোটা রয়েছে, খেতে কিন্তু দারুণ হয়েছিল।